অনুভূতিতে খুবই ভালো, কারণ আমরা আসলে মানে এই চিন্তা করে আমরা প্রত্যাশা করে আমরা এগিয়েছিলাম যে আমরা কিছু একটা কন্ট্রিবিউট করব। তো এই কন্ট্রিবিউটটা যে রেকগনাইজড হয়েছে এটাতে আমরা খুবই খুশি এবং ফিউচারে আমরা চেষ্টা করব যে এটা কিভাবে ধরে রাখা যায় এবং আরও মানে আমরা যদি ভবিষ্যতে অন্য কোনো ব্যবসা করি তাহলে যেন এটাকে আরও আমরা বৃদ্ধি দিতে পারি, এই প্রচেষ্টা আমরা করব। আমাদের অলরেডি একটা আমাদের ঠিক এটার ইমিডিয়েট আগে যে কোম্পানিটা হয়েছে ওইটা অলরেডি আমরা অ্যাপ্লাই করেছি গ্রিন সার্টিফিকেশনের জন্য।
সবগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন। এখন সার্টিফিকেটটা আসলে মূল্যায়ন করে, তো সেটা তো অনেক পদ্ধতির মাধ্যমে পাওয়া যায় এবং সেটা যখন সরকারিভাবে স্বীকৃতি দেয় ডেফিনেটলি ভালো লাগে।
অনুভূতি হলো চমৎকার, কারণ আমাদের তো এটা একটা গ্লোবাল চ্যালেঞ্জ যে আমাদের পরিবেশ টেক কেয়ার করতে হবে, সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, কর্মপরিবেশ বেসিক্যালি করতে হবে আমাদের দায়িত্বের অংশ হিসাবে না, আমাদের ব্যবসার অংশ হিসেবে করা উচিত। কারণ পরিবেশ যদি সুন্দর না থাকে তাহলে আমাদের কর্মদক্ষতা বাড়বে না। সুতরাং এটা শুধুমাত্র শ্রমিকদের স্বার্থ না, এটা আমাদের একটা মানবিক স্বার্থ, আমাদের কোম্পানির বা আমাদের ব্যবসার স্বার্থ। সঙ্গত কারণেই এটা অত্যন্ত একটা সাস্টেনেবল অ্যাপ্রোচ। আমরা আগে থেকে এই ব্যাপারে অ্যালার্ট এবং এটা আমাদের পরবর্তী ভবিষ্যতের জন্য বা বংশধরের জন্য একটা সুন্দর পৃথিবী রাখার জন্য পরিবেশের টেক কেয়ার করতে হবে এবং সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। Development is a continuous process. সারাক্ষণই আমরা দেখবো যে গ্লোবাল পার্সপেক্টিভগুলো কী আছে, নতুন নতুন আর কীভাবে ইমপ্রুভ করা যায়। ইমপ্রুভ তো কন্টিনিউয়াস প্রসেস, আমরা সারাক্ষণই ইমপ্রুভমেন্টের চিন্তা করি। সঙ্গত কারণে আমরা আরও এটাকে আরও কীভাবে সাস্টেন করা যায়, আরও বেটার করা যায়, সে প্রচেষ্টা থাকবে। এ ধারা অব্যাহত আছে সবসময়।
খুব এক্সাইটেড যে আজকে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড, আমাদের অনেকগুলো ফ্যাক্টরি আছে গ্রিন ফ্যাক্টরি, তার মধ্যে একটা ফ্যাক্টরি ইপিলিয়ন নিটওয়ার্কস লিমিটেড আজকে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড পেলাম। এবং এই ধরনের অ্যাওয়ার্ডের মাধ্যমে আমাদেরকে জানান দেয় যে মানে কমপ্লায়েন্সের যে দিকগুলো আছে, সেফটির যে দিকগুলো আছে, সেগুলো সবসময় মেনটেন করতে হবে এবং আমরা সবসময় মেনটেন করে চলার চেষ্টা করি। এবং এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমি আশা করি যে শ্রমিক এবং মালিকের মধ্যে যে একটা সুসম্পর্ক এবং সুন্দর একটা কর্ম পরিবেশ তৈরি করার যে একটা উদ্যোগ, সেই উদ্যোগটা বজায় থাকবে ইনশাআল্লাহ। একটা ফ্যাক্টরির অ্যাওয়ার্ড মানে অন্য আরেকটা ফ্যাক্টরিতে যেই পরিবেশটা আছে সেই পরিবেশটা যেন সবগুলো ফ্যাক্টরিতে সমভাবে হয়, সেটারই একটা আজকে জানান দিলেন আর কি। তো আমরা আশা করি যে এই ধরনের উদ্যোগ আমাদের সমস্ত ফ্যাক্টরিতে বলবৎ আছে এবং থাকবে ইন ফিউচারে, এবং সাস্টেনেবল একটা কমপ্লায়েন্স তৈরি করার জন্য আমাদের ম্যানেজমেন্ট থেকে শ্রমিক পক্ষ সহকারে আমরা যে সম্মিলিতভাবে চেষ্টা করছি সেটা অব্যাহত থাকবে সবসময় ইনশাআল্লাহ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।